আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুদমুক্ত একটি গাড়ি, যা এই গাড়িতে লাগবে না কোনো প্রকার সুদ। আপনি আমাদের কাছ থেকে এই গাড়িটি চুয়ান্ন মাসের সুদমুক্ত কিস্তিতে নিতে পারবেন মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্টে। চলুন গাড়িটা বিস্তারিত দেখা যাক। দেখুন গাড়িটি খুব চমৎকার একটি গাড়ি করে দেওয়া হয়েছে, Tata E X two tiger body. খুবই সুন্দর দেখাচ্ছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনে। এটি একটি দুই হাজার বাইশ সালের গাড়ি, এটা রিভিল করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, একদম শোরুম কন্ডিশন করে দেওয়া হয়েছে। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে গাজীপুর পুবাইল কলেজ গেট, আজরুন ট্রেডিং। আমাদের শোরুমের নাম্বারটি নিচে দেয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। দেখুন গাড়িটি একদম একটি টাইগার বডি করে দেওয়া হয়েছে, যা আপনি এক্সট্রা করে কোনো বডি করতে হবে না। চাকাগুলো দেওয়া হয়েছে একদম ফ্রেশ চাকা, চারটি চাকাই পাবেন একদম ফ্রেশ। ওভারঅল গাড়িটি খুব সুন্দর, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই গাড়িটি নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম সুদমুক্ত। চুয়ান্ন মাসের কিস্তিতে সুদমুক্ত নিতে হলে আজই যোগাযোগ করুন গাজীপুর পুবাইল কলেজ গেট। দেখুন গাড়িটি একদম brand new condition, Tata Ace E X two. দেখুন লাইটটি একদম ব্র্যান্ড নিউ লাইট দেওয়া হয়েছে দুইটি। এখানে টাইগার বডি একটি, টাইগার লোগো দেওয়া আছে, নিচে ফগ লাইটের অপশন দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে ফগ লাইট লাগাতে পারেন। দেখুন গাড়িটি খুব সুন্দর দেখা যাচ্ছে গাড়িটি, তাই আর দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আজরুন ট্রেডিং। দেখুন চাকাটি একদম ব্র্যান্ড নিউ চাকা। দেখুন চেচিসটি কতটা চমৎকার দেখাচ্ছে এই চেচিসটি, একদম ফ্রেশ একটি চেচিস দেওয়া হয়েছে এই গাড়িতে। দেখুন পিছনের চাকাটি, এটাও পাবেন একদম ব্র্যান্ড নিউ। এই গাড়িতে আপনি এক লিটারে অনায়াসে আঠারো থেকে বিশ কিলোমিটার চালাতে পারবেন। দেখুন স্পেয়ার চাকা, এটাও একদম ব্র্যান্ড নিউ একটি চাকা দেওয়া হয়েছে। যদি বাম পাশে দেখাচ্ছি, এটাও চাকা দেখুন একদম ব্র্যান্ড নিউ চাকা। দেখুন চেচিসটি, নতুন একটি ব্যাটারি দেওয়া হয়েছে, যা আপনি বারো মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। ওভারঅল গাড়িটি একদম ফ্রেশ, তাই দেরি না করে আজই চলে আসুন আজরুন ট্রেডিংয়ে। দেখুন টাইগার বডিটি, এটি একটি সাড়ে সাত ফিট বডি। এখন যদি ভিতরটি একটু দেখাই আপনাদের, দেখুন কতটা চমৎকার গাড়িটি। একটা ফ্যান দেওয়া হয়েছে। দেখুন মিটার, গ্লাস, ওভারঅল ডেকোরেশনটি খুবই সুন্দর করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। দেখুন একটি একদম নতুন একটি কেবিন দেওয়া হয়েছে এই গাড়িতে। আমাদের ড্রাইভার ভাইদের জন্যে অনায়াসে আরও পাশে ডাবল সিট দেওয়া আছে, দুইজন বসতে পারবেন। ইচ্ছে করলে একজন রাতে ঘুমাতেও পারবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আজরুন ট্রেডিং, পুবাইল কলেজ গেট। এটি একটি বাইশ সালের গাড়ি। এটার দাম ধরা হয়েছে এগারো লক্ষ তিয়াত্তর হাজার টাকা। আপনি দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে মাসে কিস্তি আসবে অনলি আঠারো হাজার টাকা করে। তাই সুদমুক্ত গাড়ি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন আজরুন ট্রেডিংয়ে, মাত্র মাসিক আঠারো হাজার কিস্তিতে। নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং চলে আসবেন আপনার কাঙ্ক্ষিত গাড়িটি নেওয়ার জন্য। আমার এই চ্যানেলে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।